এই কাকা ঘুরে ঘুরে মাছ দেখছেন, তিনিও আসলে মাছ ব্যবসায়িক, ঘুরে ঘুরে মাছ দেখার পরে যেটা পছন্দ হচ্ছে সেটা ক্রয় করছে। কাকাকে আমরা একটু ফলো করবো আজকে। উনি কয়েক কেজি মাছ কিনলো, কি কি মাছ কিনলো এবং এই মাছগুলো আসলে কোথায় বিক্রি করবে সে সম্পর্কে কাকার সাথে আমরা কথা বলবো, বিস্তারিত জানবো যে কাকায় মাছ ক্রয় করে কোন বাজারে গিয়ে বা কিভাবে বিক্রি করবে। দেখুন কাকা মাছগুলো উঠাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কাকা মাছগুলো উঠাচ্ছে, পাঙ্গাস মাছ ক্রয় করছে। আর কি মাছ তিনি আসলে ক্রয় করবেন সে সম্পর্কে আমরা তার কাছ থেকে সরাসরি জানবো। দেখুন এখানে মাছ বাজার, এখানে দেখেন তেলাপোয়া মাছ আছে। এখানে মাছের আড়ত, এই আড়ত থেকে মাছ কিনছে একটি বাচ্চা, আবার মাছ কাকাকে সহযোগিতা করছে।
একটা দৌড়ে নিতে পারবো না।
দেখবো আমরা কাকা মাছ নিয়ে কোথায় যাচ্ছে, সে মাছগুলো কোথায় সংরক্ষণ করছে। মাছ ক্রয় করার পরে সম্ভবত ময়লা লেগে গেল, একটু পানি নিয়ে আসেন তাহলে তো হয়। কোন এলাকা থেকে আসছেন?
বলছেন দিকে
বনশ্রী থেকে আসছেন?
বাড়ি এলো, বাড়ি না বাড়া থাকি।
ভাড়া থাকেন বনশ্রী, বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি বলছেন।
আচ্ছা, কি মাছ কিনলেন?
এই পাঙ্গা কিনছি।
পাঙ্গাস। কত করে কেজি কিনলেন?
হ্যাঁ, 40 টাকা।
40 টাকা, 140 টাকা পার কেজি। আচ্ছা, শুধু পাঙ্গাস না অন্য কোনো মাছ?
অন্য কোনো দেখি চেষ্টা করলে অন্য কর্তা হলে নেবো আর কি।
অন্য কোনো মাছ দেখতেছেন, মানে দরকার পড়লে নিবেন।
হ্যাঁ, দেখতো, হ্যাঁ দেখতো।
আচ্ছা, 140 টাকা করে কিনছেন, এটা আপনি কত বিক্রি করবেন?
হ্যাঁ, এটা 150, 60, 70, কাঁচামাল মরে গেলে দাম হবো 150 টাকা নিচে, মরে গেলে।
এরকম। হ্যাঁ, তা আপনার এই প্রতিদিন এরকমের বিক্রি করে আপনি কত টাকা প্রফিট রাখেন?
কাল হয়েছে 500, ওই জিনিস 800, 500 এরকম আর কি।
মানে লাভের টাকা 500 টাকা থাকে, এদিকে চলে আপনার সংসার চলে,
হ্যাঁ হ্যাঁ, এরকম চলে না, না ডেলি তো সমান না, ওই একটু বেশি হয়।
আবার মাঝে মাঝে বেশিও হয়।
হ্যাঁ হ্যাঁ,
কি আপনি কোনো বাজারে বিক্রি করেন না
না রাস্তা বেশি ভেরি ঘুরে আর কি।
ঘুরে ঘুরে বিক্রি করেন রাস্তা?
হ্যাঁ, ঘুরে ঘুরে। হ্যাঁ,
এটা কোন এলাকায় বিক্রি করেন? বনশ্রীর মধ্যে না
এটা মনে হচ্ছে না এদিকে।
নিকেতন এদিকে?
হ্যাঁ
নিকেতনের মধ্যে, গুলশান নিকেতন, বাড্ডা।
হ্যাঁ, বাড্ডা বাড্ডা বাড্ডা।
আচ্ছা।